মঙ্গলবার কবিগুরু রবীন্দ্রনাথ স্মৃতি বিদ্যা ভবন দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে এনএসএস এর ইউনিটের উদ্যোগে সাত দিন ব্যাপী বিশেষ শিবিরের শুভ সূচনা করা হয়। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন এমডিসি ভূমিকানন্দ রিয়াং। সেখানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ডুম্বুরনগর বিএসসি চেয়ারম্যান ভাইস বিকাশ চাকমা, ডুম্বুরনগর বিদ্যালয় পরিদর্শক তৈসামক, সমাজসেবী গোপাল সরকার, এসএমসি চেয়ারম্যান অতীশ চন্দ্র দাস সহ প্রমুখ। সেখানে বিএসসি চেয়ারম্যান বিকাশ চাকমা এনএসএস এর দায়িত্ব এবং কর্তব্য নিয়ে বিস্তারিত আলোচনা করেন। তিনি বলেন, আজকের দিনে যারা ছাত্র, আগামী দিনে তারাই হচ্ছে দেশের তথা সমাজের ভবিষ্যৎ। তিনি বলেন, যারা আগামী দিনে দেশের ভবিষ্যৎ হবেন তাদের অনেক কিছু দায়িত্ববোধ থাকতে হয়। সামাজিক দায়িত্ববোধ থেকে শুরু করে প্রযুক্তিগত কারিগরি দক্ষতা অর্জন করে আগামী দিনের ভবিষ্যৎ গড়তে হবে। দেশ তথা রাজ্যে যখন কোনো প্রাকৃতিক দুর্যোগ দেখা দেয়, তখন এনএসএস এর ছাত্রছাত্রীরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। যেমন সম্প্রতি রাজ্যে ঘটে যাওয়া ভয়াবহ বন্যায় ক্ষতিগ্রস্তদের এনএসএস এর পক্ষ থেকে বিভিন্নভাবে সহযোগিতা করা হয়। পরিশেষে তিনি সাত দিন ব্যাপী বিশেষ শিবিরের সফলতা কামনা করেন। এনএসএস এর বিশেষ শিবিরকে ঘিরে ছাত্রছাত্রীদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায়। গন্ডাছড়া থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Tv hundred Bangla.
হয়ে যারা এখানে কাজ করছেন ছাত্রছাত্রীরা, আমার এই যিনি দায়িত্বে আছেন উনি বলেছেন এখন নাকি ষাট জন আরো এই ওই সংখ্যাটা বাড়িয়ে যাতে আরো বাড়ানো যায় ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে তারা আবদার করেছেন। তো আমি আশা রাখবো, এখানে যেহেতু এখন ছাত্রের সংখ্যাটা বেড়ে গেছে, প্রায় ইলেভেন এবং টুয়েলভে নাকি সাতশোর অধিক এখানে রয়েছে, তো কাজে এখানে এই সংখ্যাটা অবশ্যই আরো বাড়ানো দরকার। কারণ টুয়েলভ ক্রস করলে এনএসএস এর প্রোগ্রামের আওতার ভিতরে আর থাকা যাবে না। তখন যখন কলেজে যাবে তখন এনসিসি সেখানে আরেকটা ইউনিট রয়েছে, সেই ইউনিটে কাজ করতে হবে। তো প্রাথমিক যে স্তরটা এনসি এনএসএস এই সম্পর্কে যদি অভিজ্ঞতা অর্জন করে যদি তোমরা না যাও, তাহলে কলেজে গিয়ে তোমরা সে এনসিসি প্রোগ্রামে চান্স পেলেও তোমরা কাজ করতে গিয়ে তোমাদের সমস্যা হবে। তো তার জন্য।